অন্ধকারে সোলার জ্বলবে এবং লাইট পেলে সোলার লাইট বন্ধ হয়ে যাবে, তাও আবার পাইকারি দামে এক পিস নিতে পারবেন,
ভাই এগুলো লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, এটা ছোট হইলেও এটা মরিচে ঝাল আছে, এটা সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ পাবেন। তিনশো ওয়াটের প্রচুর আলো, এক জায়গায় লাগাই দিলে পুরো এলাকা মনে করেন যে ঝকমক করবে।
ঝকঝকে হয়ে যাবে। এই
ওয়েদার যদি খারাপ থাকে, রোদ বৃষ্টি থাকে, সেক্ষেত্রে কিন্তু চার্জ করতে সক্ষম হবে, সেক্ষেত্রে কন্ট্রোল করতে পারবেন, রিমোট বন্ধ অফ করতে পারবেন।
রিমোটের মাধ্যমে কন্ট্রোল হবে,
এটা কিন্তু
আবার দিনের আলোতে চার্জ হবে, রাত হলে একা একা অন হয়ে যাবে,
হ্যাঁ, এই যে অন্ধকার দিছি চলে উঠবে।
আবার অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জি,
এটা দেখলে কিন্তু চোখ মন দুইটাই জোড়াই যাবে। এইখানে কিন্তু প্রচুর পরিমাণ সোলার লাইট আছে, স্ট্রিট লাইট আছে।
সারা রাত ব্যাকআপ দেয়, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, এই সাইডে এলইডি লাগানো আছে, এখানে সেন্সর লাগানো আছে, ভিতরে লিথিয়াম ব্যাটারি ইউজ করা আছে। আপনার এটা সুবিধা হচ্ছে কি, আপনার কোনো এক টাকাও বিদ্যুৎ বিল আসছে না, আপনি জাস্ট খালি নিয়ে লাগাই দিবেন ব্যাস। আপনি মনে করেন যে সারাদিন মনে করেন সোলারে চার্জ হচ্ছে, সন্ধ্যার পরে একাই জ্বলে যাচ্ছে, আবার সকালে নিভে যাচ্ছে।
আচ্ছা,
প্যানেল থাকবে পঁয়ষট্টি ওয়াটের, আর প্যানেলের হচ্ছে গ্যারান্টি থাকবে তিরিশ বছর। এটা ফুল বারো ঘন্টা ব্যাকআপ ক্যাপাসিটি, বারো ঘন্টা না চললে আমরা রিটার্ন করে নতুন আর একটা দিয়ে দেবো। এটা আপনি সুবিধা পাচ্ছেন কি, আপনার কিন্তু অন অফ করা লাইটটা জ্বালানোর কোনো প্রয়োজন নাই। এই যে এই যে এটা কিন্তু প্রচুর আলো, এই দেখেন I P sixty five waterproof, এটা একশো পঞ্চাশ ওয়াট, এটা কিন্তু আপনার একশো ওয়াট, এটা কিন্তু আপনার দুইশো ওয়াটের লাইটটা আর সোলারটা।
হ্যালোজিন লাইট সোলারের মাধ্যমে চলবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া এখানে তো অনেকগুলো লাইট, কতগুলো লাইট আছে এখানে?
এটার সাথে আপনার এরকম একটা সোলার থাকবে, পরিচিত।
সোলার লাইট। আচ্ছা, সরকারি কাজে বা প্রজেক্টে এইগুলা ইউজ হয়, এটা বেশি কোয়ান্টিটি নিলে প্রাইস তো অবশ্যই আরো কমবে,
হ্যাঁ, যেগুলো আপনার কিন্তু তিন বছর ওয়ারেন্টি, ঠিক আছে। আমাদের কাছে রোড রোড স্টার আছে, ফরচুন আছে, রাফা স্মার্ট আছে, অনেক ব্র্যান্ডের লাইট গুলো আপনারা সকল ব্র্যান্ডের এগুলো স্ট্রিট লাইট গুলো, রোড স্ট্রিট গুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনারা বাসার সামনে ইউজ করতে পারবেন, কবরস্থানে ইউজ করতে পারবেন, ঠিক আছে, আপনার বাজারে ইউজ করতে পারবেন।
মানে যেগুলো বললে। আচ্ছা ওকে, অন্ধকারে সোলার জ্বলবে এবং লাইট পেলে সোলার বন্ধ হয়ে যাবে। এই ধরনের সুন্দর সুন্দর সোলার লাইট আপনারা নেওয়ার জন্য কমেন্টস করছেন, তাও আবার পাইকারি দামে এক পিস নিতে পারবেন। আজ আমি চলে আসছি wholesale corner electric and solar, সাথে আছে আমাদের রাব্বি ভাই। ভাইয়া এই ধরনের আইটেম তো ঘরে বসে এক পিস নিতে পারবে।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি পাইকারি রেটে, আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, হাতেরটা প্রাইস কত রাখতেছেন?
ভাই এটা রাখছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা কিভাবে কাজটা করে দেখান তো।
ভাই এটা হচ্ছে গিয়ে দেখেন, এটা কিন্তু আপনার পিছনে কিন্তু সোলার লাগানো আছে, দিনের আলো আলোতে কিন্তু বন্ধ থাকে, আর রাত্রে হলে কিন্তু জ্বলে যায়।
সোলার লাগানো বন্ধ, জ্বলে গেছে, লাইট পেলে
এক্ষেত্রে আপনি সুবিধা পাচ্ছেন কি, আপনার কিন্তু অন অফ করা লাইটটা জ্বালানোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে।
হাতে ধরতে হচ্ছে না।
হ্যাঁ, কোনো ঝামেলা নাই, আপনি যে কোনো জায়গায় খালি জাস্ট লাগায় রাখবেন, ব্যাস ওকে, তাইলে মনে করেন লাইটটা জ্বলতে থাকবে।
আচ্ছা ওকে, আর কি কি আইটেম আছে ভাই আপনাদের কাছে?
আমাদের কাছে তো অসংখ্য কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। তো আর একটা লাইট আছে আমাদের কাছে, এটা হচ্ছে কি আপনার মৌসুম সেন্সার, ঠিক আছে।
মোশন সেন্সর, হাত দিছেন বন্ধ ভাইয়া?
হ্যাঁ, মৌসুম সেন্সার, এটা হচ্ছে কি, হ্যাঁ এই যে সোলারটা আমি অন্ধকার করে দিছি, এটা কিন্তু প্রচুর আলো হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই সোলারটা ছেড়ে দিছি, আবার কিন্তু বন্ধ হয়ে গেছে।
আবার অন্ধকারে জ্বলছে, আবার হাতটা হাতটা সরাই নেন।
এই যে এই যে অন্ধকারে, এই যে
আবার অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ এই যে, ঠিক আছে, এগুলো সবগুলো অটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই ধরনের আইটেমের প্রাইস কত রাখতেছেন?
এটা আমাদের তিনটা সাইজ আছে, এটা মাঝারি সাইজ, এটা প্রাইস রাখছি আমরা মাত্র আপনার তেরোশো টাকা। হ্যাঁ, আরেকটা আছে বড় সাইজ, এটা আঠারোশো টাকা।
তেরোশো টাকা।
সর্বনিম্ন ছোট যেটা, ওটা রাখছি আপনার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ভাইয়া এইখানে কিন্তু প্রচুর পরিমাণ সোলার লাইট আছে, স্ট্রিট লাইট আছে। আপনারা এই ধরনের তো সর্বনিম্ন আজকে একটা প্রাইস দিবেন
হ্যাঁ, একবারে সর্বনিম্ন প্রাইস দিব। প্রবাসী ভাইদের জন্য কিন্তু সব থেকে বেস্ট কোয়ালিটি গুলো নিয়ে আসছে আমরা।
থাকবে আজকে।
প্রবাসী ভাই যারা আছে ওনারা তো বাড়ি থাকেন না, অনেকে কম বাজেটের ভিতরে কিন্তু ভালো প্রোডাক্ট থাকে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এরকম।
আচ্ছা
তো এই একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, হ্যাঁ, এটাও কিন্তু আপনার ফুললি সারা রাত ব্যাকআপ দেয়, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, এই সাইডে এলইডি লাগানো আছে, এখানে সেন্সর লাগানো আছে, ভিতরে লিথিয়াম ব্যাটারি ইউজ করা আছে।
আচ্ছা,
এই সাইডে দেখতে পাচ্ছেন আপনার সোলার প্যানেল কিন্তু ইউজ করা আছে, ঠিক আছে।
ইউজ করা আছে।
তো এটার সাথে লাগানোর জন্য সিস্টেম কি, সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে কি থাকবে?
এই যে এটার সাথে একটা এরকম একটা স্ট্যান্ড থাকবে, হ্যাঁ এরকম একটা স্ট্যান্ড থাকবে।
স্ট্যান্ড থাকবে।
এই যে লাগানোর জন্য রয়্যাল বোর্ড নাট, এই যে কিলাম থাকবে, একটা রিমোট থাকবে। কারণ এগুলো তো অটো সিস্টেম, অনেকে আপনি মনে করেন উঁচুতে লাগাই দিলেন, আপনার লাইটে ডিস্টার্ব হচ্ছে, আপনি বন্ধ করার জন্য কিন্তু উপরে উঠতে পারবেন না, সেক্ষেত্রে কন্ট্রোল করতে পারবেন, রিমোট বন্ধ অফ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রিমোটের মাধ্যমে কন্ট্রোল হবে।
এটা কিন্তু
আবার দিনের আলোতে চার্জ হবে, রাত হলে একা একা অন হয়ে যাবে।
হ্যাঁ, আর এগুলো আসাতে এখন সুবিধা হয়েছে কি, আগে আমরা কিন্তু বাসার সামনে টামনে যে কোনো জায়গায় কিন্তু লাইট, কারেন্টের ইলেকট্রিক লাইট গুলো ব্যবহার করতাম, বৃষ্টিতে অল্প কিছু দিনে নষ্ট হয়ে যেত, আবার কিন্তু অনেক বিদ্যুৎ বিল আসতো।
আচ্ছা
আপনার এটা সুবিধা হচ্ছে কি, আপনার কোনো এক টাকাও বিদ্যুৎ বিল আসছে না, আপনি জাস্ট খালি নিয়ে লাগাই দিবেন, ব্যাস। আপনি মনে করেন যে সারাদিন মনে করেন সোলারে চার্জ হচ্ছে, সন্ধ্যার পরে একাই জ্বলে যাচ্ছে, আবার সকালে নিভে যাচ্ছে, আপনার অন অফ করার কোনো কোনো ঝামেলা নাই।
আচ্ছা, ও
তো এগুলো প্রাইস রাখছে আমরা কিরকম, এগুলো প্রাইস রাখছে আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
মানে এইটাই তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তেইশশো পঞ্চাশ টাকা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, সাথে স্ট্যান্ড পুরো প্যাকেজ পেয়ে যাচ্ছেন, সেট আপ প্যাকেজ, ঠিক আছে ভাই।
আচ্ছা, একবারে কত ঘন্টা চলবে এটা?
এটা ফুল বারো ঘন্টা ব্যাকআপ ক্যাপাসিটি, বারো ঘন্টা না চললে আমরা রিটার্ন করে নতুন আর একটা দিয়ে দিব।
নতুন মাল দিয়ে দিবেন,
হ্যাঁ নতুন, এটা নষ্ট হয়ে গেলেও নতুন দিয়ে দিব, কোনো সার্ভিস টার্ভিস নাই। যদি বারো ঘন্টা নাও চলে তাও নতুন আর একটা দিয়ে দিব, নতুন দিয়ে দিব, কোনো ওয়ারেন্টি নেই।
নতুন দিয়ে দিবেন। ভাইয়া এখানে কিন্তু অনেক আইটেম আছে, আমরা একটু ফাস্ট দেখি, নাইলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
তো এটা তেইশ তেইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তো আমি আর একটা প্রোডাক্ট দেখাই আপনাদের, ওটা ওটার ভিতরে একটা আছে আপনার, এ একটা আছে, হ্যাঁ এটা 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 আপনার তিন চোখের, হ্যাঁ ওটা দুই চোখের ছিল, এটা তিন চোখের, ওটা একশো ওয়াটের ছিল, ঠিক আছে।
আরো একটা সুন্দর সুন্দর সব কালেকশন রাখছেন। আচ্ছা, লাইট তিনটা হবে।
এই একই সিস্টেম সবগুলো, হ্যাঁ অফ হয়ে গেছে, আবার উল্টা দিয়েছে, এই যে চলে গেছে, ঠিক আছে।
আচ্ছা, অফ হয়ে গেছে, আবার উল্টায় ধরেন, এই যে এই যে আবার অন হয়ে গেছে, অন্ধকার পাইলেও অন হবে।
হ্যাঁ, তো এটা এটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গ্যারান্টি ছাড়া, অনেকে কম দামি চাই যে গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া যদি নেন, তো এটা এটা রাখছে আমরা মাত্র আপনার বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা। তবে আপনাদের থেকে যখন নিবে তখন তো অবশ্যই মালটা চেক দিয়ে দিবেন।
অবশ্যই চেক করে দিব, কিংবা আপনার এক সপ্তাহের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব।
নন গ্যারান্টির প্রোডাক্ট হচ্ছে
হ্যাঁ, নন গ্যারান্টি প্রোডাক্ট এক এক সপ্তাহের ভিতরে কিছু হলে আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে।
চেঞ্জ থাকবে, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারতেছে।
হ্যাঁ, আবার যদি এটার ভিতরে আপনার কিন্তু গ্যারান্টি প্রোডাক্ট একটা আছে, তো অনেকে কিন্তু গ্যারান্টি প্রোডাক্টও চাই, আমাদের কাছে কিন্তু গ্যারান্টি প্রোডাক্টও আপনারা পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, ফুল বারো ঘন্টা ক্যাপাসিটি পাচ্ছেন। এই পিছনে দেখছেন আপনার মনো সোলার ইউজ করা আছে।
আচ্ছা, মনো।
ওয়েদার যদি খারাপ হতো রোদ বৃষ্টি থাকে সেক্ষেত্রে কিন্তু চার্জ করতে সক্ষম হবে। হ্যাঁ হ্যাঁ, মনোসোলারের একটা বিশেষ একটা গুণ যে ওয়েদার খারাপ লাইটটা কিন্তু চার্জ করতে সক্ষম, ঠিক আছে।
মনোসোলারের এটা বিশেষ একটা গুণ। আচ্ছা, আকাশে মেঘলা থাকলেও চার্জ হবে।
এছাড়াও কিন্তু এটা কিন্তু আপনার অনেকে ভাই রোদ বৃষ্টিকে নষ্ট হয়ে যাবে কিনা, এই এখানে লেখা আছে, ঠিক আছে, এই দেখেন I P sixty five waterproof, ঠিক আছে।
আচ্ছা, ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না শতভাগ।
হ্যাঁ, না পানি তো ঢুকবে না, রোদ বৃষ্টি ঝড় কোনো কিছুতেই কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, প্রাইস রাখতেছেন কত?
এটা রাখছি মাত্র বত্রিশশো টাকা। হ্যাঁ, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
আর এটা আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, এক পিস নিলেও আমরা কিন্তু দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, নেক্সট কি আছে ভাইয়া?
মাল খুললে দেখে শুনে তারপরে টাকা পে করবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেম আছে সোলার লাইট, যেগুলো
হ্যাঁ, তো আর আমি আর একটা কোয়ালিটি দেখাই আপনাদেরকে। এই একটা কোয়ালিটি আছে, হ্যাঁ, এটা ছয় চোখের। হ্যাঁ, এটা রাখছি আমরা পঁয়ত্রিশশো টাকা।
ছয়শো
এটা একশো পঞ্চাশ ওয়াট, এটা কিন্তু আপনার একশো ওয়াট, এটা কিন্তু আপনার দুইশো ওয়াটের।
দুইশো ওয়াট পর্যন্ত থাকবে।
হ্যাঁ, দুইশো ওয়াট, ঠিক আছে।
ওকে,
তো এটা রাখছি আমরা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
এটার সাথেও আপনার কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো প্রবলেম হলে আমরা ডাইরেক্ট চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
এক বছর কিছু
আবার দুইশো ওয়াটের মধ্যে যদি কেউ কম দামে নিতে চায় তো এই যেগুলা কম দামে আছে এগুলা নিতে পারবেন।
হ্যালোজিনের ভিতর কি আছে দেখান তো।
হ্যাঁ, অনেকে আপনার চাই যে ভাই আমরা বাসার ভিতরে ইউজ করব কিংবা আপনার বেলগুনিতে ইউজ করতে চাই, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এই যে এই যে একটা আছে, এটার সাথে কিন্তু আপনারা এরকম একটা সোলার পাবেন, দেখতে পাচ্ছেন এই যে চমৎকার একটা লাইট কিন্তু, আর এই যে লাইটটা আর এই সোলারটা।
আচ্ছা, হ্যালোজিন লাইট সোলারের মাধ্যমে চলবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, রিমোট থাকবে, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
এখানে তো অনেকগুলো লাইট।
এই যে সোলারের সাথে এরকম তার থাকবে।
ওকে,
তো এটা এটা প্রাইস রাখছি কিন্তু আমরা মাত্র আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, পাঁচশো ওয়াট, জি পাঁচশো আট ওয়াট, এটা আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস, ঠিক আছে।
ছাব্বিশশো পঞ্চাশ, পাঁচশো আট ওয়াট, এটা এত ওয়াট ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে, এটার সাথে আপনার এরকম একটা সোলার থাকবে, এই যে পিছনে তার দেওয়া আছে, শুধু জাস্ট সোলারটা সেটিং করবেন, এই স্ট্যান্ড মিস্টার আমরা দিয়ে দিব, রিমোটও দিয়ে দিব।
সোলার লাইট। আচ্ছা,
এটা কিন্তু আপনার প্রাইস রাখছি মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা মাত্র আঠারোশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে নিতে পারবেন।
আচ্ছা, এই দুইটা মিলায় নাকি একটা?
না না, এই যে এটার সাথে মানে পুরো সেট আপটাই আর কি ভাই, এটার ভিতরে অটো ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, ব্যাটারি না হলে চলবে কিভাবে এটা? মানে একটু ঘোরান তো, মানে এটার ভিতরেই ছিল, মানে পূর্বে আগে যেটা দেখাইছেন ওটার ভিতরেও ছিল।
হ্যাঁ, এই যে পিছন সাইডে ব্যাটারি দেওয়া। হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ব্যাটারি আছে, এটার ভিতরে ব্যাটারি আছে ভাই।
ভাই ব্যাটারি তো অনেক ছোট, কাজ কি ভালো করবে?
এগুলো লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, এটা ছোট হলেও এটা মরিচের ঝাল আছে। এটা সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ পাবেন, আট ঘন্টা টানা ব্যাকআপ পাবেন।
আট ঘন্টা ব্যাকআপ হবে। কি বল ভাইয়া, এই ধরনের আইটেম নিতে হলে সরাসরি কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন একের দোতলা এসে দুশো এগারো নম্বর শপ। আমাদের দোকানের নাম wholesale corner electric and solar. এই দোকানে আসলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। যদি অনেকে বলে ভাই আমার আরো হাই কোয়ালিটি লাগবে, ফুল বারো ঘন্টা,
ভাই এটা দেখলে কিন্তু এটা দেখলে কিন্তু চোখ মন দুইটাই জোড়াই যাবে।
জি, এটার সাথেও আপনার এই যে এরকম একটা সোলার থাকছে, এই যে এরকম একটা পঁচাশি ওয়াটের সোলার থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
লিথিয়াম ব্যাটারি থাকবে পিছন সাইডে, আর এই যে লাইট তো দেখতেই পাচ্ছেন কিরকম কোয়ালিটি ফুল লাইট, ঠিক আছে।
ভাই একেবারে আই ক্যাচিং quality ফুল লাইট থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে কি ওয়াটার প্রুফ আছে আপনার আইপি সিক্সটি সেভেন।
সিক্সটি সেভেন, তিনশো ওয়াট থাকবে,
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ তিনশো ওয়াটের প্রচুর আলো, এক জায়গায় লাগাই দিলে পুরো এলাকা মনে করেন যে ঝকমক করে ঝকঝকে হয়ে যাবে।
ঝকঝকে হয়ে যাবে এই জিনিসটার মাধ্যমে।
তাই এটা রাখছে আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, ওইটা এটা মিলায় প্যাকেজ।
হ্যাঁ, এটার সাথে এটা পুরো সেট হবে যা লাগে আর কি।
ব্যাটারিটা দেখান তো ভাইয়া পিছনে এটা।
হ্যাঁ, এই যে পিছন সাইডে লিথিয়াম ব্যাটারি অনেক ওয়েট, ঠিক আছে।
ভাই এটা আসলে আচ্ছা ওয়েট কেমন হবে ভাই?
লাইটটা কিন্তু হ্যাঁ হ্যাঁ অনেক ওয়েট, এটা অনেক ওয়েট।
ওয়েট তো আবার বেশি আছে, এটা তো ওয়াটারপ্রুফ হবে।
হ্যাঁ, ওয়াটার হান্ড্রেড পার্সেন্ট এখানে লেখাই আছে এই যে আইপি সিক্সটি সেভেন, এটা কিন্তু লেখার কোনো চান্স নাই, ঠিক আছে। এটা গ্লাসের ভিতরে চাইনিজ ভাবে আসছে। আর এগুলো আপনারা কিন্তু যে লাইট গুলো দেখাচ্ছে এগুলো কিন্তু আপনারা ইউজ করবেন কোন জায়গা, এটা মনে করেন যে বাসার সামনে যেগুলো এগুলো স্ট্রিট লাইট গুলো রোড স্ট্রিট গুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনারা বাসার সামনে ইউজ করতে পারবেন, কবরস্থানে ইউজ করতে পারবেন, ঠিক আছে, আপনার বাজারে ইউজ করতে পারবেন, কিংবা রাস্তায়।
আচ্ছা ওকে,
অনেকে মনে করেন যে এখন আপনার সংস্থা তৈরি করে, হ্যাঁ প্রবাসী যেরকম আপনার প্রবাসী সংস্থা আছে, কিংবা এলাকা ভিত্তিক মনে করেন যে আপনার একটা সংস্থা করে কিন্তু আমাদের থেকে লাইট গুলো কিন্তু পুরো গ্রামের লোক মিলেমিশে লাইট গুলো নিয়ে পুরো গ্রাম কিন্তু এখন ঝকঝকে চকচকে করছে।
হ্যাঁ হ্যাঁ সকল ধরনের দিতে পারবেন।
অ্যাভেলেবল, হ্যাঁ সব কিন্তু অ্যাভেলেবল স্টক।
ওকে,
এবার আসি আপনার সরকারি কাজ প্রজেক্টের যে অনুমোদিত যে লাইটগুলো ওইগুলা, ঠিক আছে। আমরা কিন্তু সরকারি কাজগুলো করে থাকি।
আচ্ছা
তো যারা আপনার পরিচিত, হ্যাঁ
আচ্ছা, সরকারি কাজে বা প্রজেক্টে এইগুলা ইউজ হয়, এটা বেশি কোয়ান্টিটি নিলে প্রাইস তো অবশ্যই আরো কমবে।
জি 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 অবশ্যই। আর এই যে এগুলা আপনার কিন্তু আহ তিন বছর ওয়ারেন্টি, ঠিক আছে, তিন বছর, হ্যাঁ তিন বছর ওয়ারেন্টি।
মানে একটা না তিন বছর, এক দুই তিন গুনে গুনে তিন বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার বিশ ওয়াটের লাইট।
কি বলেন,
হ্যাঁ, এটা হচ্ছে রোড স্টার, আমাদের কাছে রোড রোড স্টার আছে, ফরচুন আছে, রাফা স্মার্ট আছে, অনেক ব্র্যান্ডের লাইট গুলো আপনারা সকল ব্র্যান্ডের পেয়ে যাবেন।
মানে যেগুলো বললেন এইগুলো কিন্তু আসলেই খুব জনপ্রিয় ব্র্যান্ড।
হ্যাঁ, তো এই লাইট গুলো প্রাইস পড়ে আপনার যেরকম আছে আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা বিশ ওয়াটের ভিতরে।
আচ্ছা
সর্বনিম্ন আছে আপনার আট হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলা কিন্তু খুবই ভালো মানের, এই জন্য প্রাইস বেশি।
এই আট হাজার লাইটটা দেখেন,
আর বিশ ওয়াট ভাইয়া অ্যাকুরেট বিশ ওয়াট পাবে একদম শিওর।
হ্যাঁ এগুলো হচ্ছে বুয়েট, এগুলো হচ্ছে বুয়েট পরীক্ষিত প্রোডাক্ট, ঠিক আছে। হ্যাঁ, এই একটা আছে তিরিশ ওয়াটের, হ্যাঁ এই তিরিশ ওয়াটের এটা রাখছি আমরা মাত্র আপনার আট হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা আবার আট হাজার টাকা।
হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু আমার প্যানেল আপনার আলাদা কিনে নিতে হবে। তো আমি একটা প্যাকেজের কথা বলে দিই, বিশ ওয়াটের একটা লাইটের প্যাকেজের কথা বলে দিই।
আচ্ছা, উইদাউট প্যানেল। আচ্ছা,
তো এটা হচ্ছে প্যাকেজটা পুরো আপনার লাইটটার দাম আট হাজার পাঁচশো টাকা, তিন বছর ওয়ারেন্টি। প্যানেল থাকবে আপনার হচ্ছে পঁয়ষট্টি ওয়াটের, তিরিশ বছর গ্যারান্টি। প্যানেলটার দাম হ্যাঁ তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছর, আপনি আমি নাও থাকতে পারি ইনশাল্লাহ, এটা তিরিশ বছর থাকবে,
হ্যাঁ, এর সাথে যদি পোল নিতে চান আমাদের পোলও আছে আটত্রিশশো টাকা আছে, চার হাজার টাকা আছে। পোলগুলো কিন্তু আপনারা আমাদের থেকে কানেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন। ওকে ওকে ভাইয়া, তাহলে সবার জন্য শুভকামনা। ভাইয়ের থেকে কেমন সার্ভিস পাচ্ছেন এটা জানাবেন।
হ্যাঁ, আর যদি কেউ ডেলিভারি অনলাইনে নিতে চান, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা চাইলে ভিডিও কলে দেখে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
আচ্ছা, ভাই আছে কিনা, দোকান আছে কিনা, কারণ অনেক প্রতারণার ব্যাপার স্যাপার আছে।
জি হ্যাঁ, অনেকে এখন বর্তমান অনলাইন যুগে অনেকে প্রতারিত হয় যে ভাই আমরা অর্ডার দিই টাকা নেয় কিন্তু প্রোডাক্ট দেয় না। তো আমাদের কিন্তু ওই পরিমাণ টাকা দেওয়া লাগে না, শুধু ডেলিভারি খরচটা দিতে হয় একশো দুশো টাকা তিনশো টাকা এরকম ডেলিভারি খরচটা দিয়ে আপনি প্রোডাক্টটা দেখবেন ভিডিও কলে দোকান আছে কিনা। আর যেখান থেকে প্রোডাক্ট কিনেন আপনি দোকান আছে কিনা, ওনার ঠিকানা আছে কিনা, আপনি ঠিকানা দিকে কিনবেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনি প্রতারিত হবেন না।